This man very talented. Fast cutting.
আমাদের এই ভাইটা দেখতে পাচ্ছ ফল কাটছে দর্শক,
This pro very talented man.
Very very talented.
Fast,
Very talented man.
uh, fast cutting. This pro.
আবার এই তো ভিডিওটা পোঙা মারছে।
এবার গানটা মারলে না, গানটা দিয়ে
এখন আপাতত আমরা পাতা কাটছি, যেহেতু পরের বার যখন আমরা ফল কাটতে আসবো, ওই যে ফলটা তোমরা দেখতে পাচ্ছ, ওই ফলটা আমাদের পরের বার সংগ্রহ করতে অনেকটাই সুবিধা হবে এখন পাতাটা কেটে রেখে গেলে।
প্রচুর।
আর আমাদের এই ভাই কাটছে ফল, দেখতে পাচ্ছ যে সাবিত যে পাইপটা অনেকটাই ওয়েট পাইপটা।
এই ভাই বেশি দূর হট যাও না, ছেড়ে যাও। এই
ঠিক আছে, গায়ে ফেলে
চলো ছেড়ে যাও।
আরে ভিডিওটা করতে করতে দে একটু, আর নাই তো বাড়া।
এই আমার ভিডিওটা খারাপ আছে, আমারটা ভালো করে করতে পারছে না।
তা তোর এই করে দেবো এই গাছে।
আমাদের এখন পাতা কাটা শেষ। পরের বার যখন আমরা ফল কাটতে আসবো তখন আমরা ফলটা খালি সংগ্রহ করবো, পাতা কাটবো না। এখানে দেখতে পাচ্ছ, দেখেছো ভাই কতটা রিস্কের কাজ। এক্ষুনি এই পাতাটা এনার গায়ে পড়ছিল। ইনি ইউপি বিহারে থাকে, এর নাম হলো শিব, শিবশঙ্কর।
হ্যাঁ, এটা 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 এটা
না ঠাকুর, ঠাকুর, হ্যাঁ ঠাকুর নেই, রাজপুত।
এ প্রপার।
এই পর্যন্ত তোমাদের জন্য ভাই ভিডিও। তুমি কিছু বলতে চাও ভাই? শিব ভাই কিছু বলবে?
হ্যাঁ, এই
ফ্রেন্ডের কিছু বলবে? ফ্রেন্ডের
Malaysia this very good working work.
powerful, Powerful নাকি? হ্যাঁ powerful.
Every bulan, every month, very high salary, very high salary every bulan,
হ্যাঁ lima puluh ribu
Every month how much your salary
salary, lima puluh ribu.
fifteen thousand up.
এই
in Indian rupees?
Yeah, yeah, fifty thousand up.
ইন্ডিয়ার চল চল।
Minimum fifty thousand, maximum satu lakh, eh, satu lakh tiga puluh thousand highest high salary.
You one ton, you you cutting one ton fruit, how much ringgit? You cutting
Cutting good.
you cutting one ton fruit,
ini
Yeah,
how much ringgit give company?
ini পুরো
six, sixty-five ringgit.
Sixty five ringgit.
Yeah,
Ringgit sixty five ringgit rupees. English চোদাচ্ছ, আবার আবার মালাই বলছো।
sixty-five. পাগল নাকি বলতো, বাদ দাও।
হুম তা তুই তুই এখানকার কথা বল।
Ten quintal cutting, one thousand Indian rupee.
Check up quota. হ্যাঁ ইয়া
তুমি তুমি ভাই এই মালয়েশিয়ায় কতদিন ধরে আছো?
হ্যাঁ কতদিন ধরে
This eleven year. This start year.
Eleven years.
Yeah.
এই ভাইটা দেখতে পাচ্ছ এখানে দশ বছর এগারো বছর কাজ করে গিয়েছে এখানে, তারপরে আবার আবার নতুন করে এসছে মালয়েশিয়ায়।
যাওয়া আবার ফেলাতে হয়েছে। হ্যাঁ
এখানে ভাই আমাদের দেখতে পাচ্ছ আমাদের সুধীর ভাই, তাকে আমরা ডাকি সবাই সুধীর ভাই বলে, যার নাম হলো সুধীর।
হ্যাঁ
আর আমাদের যে মানে কাজের main head
Main head head officer head officer
Head of head of the ডিপার্টমেন্টে যিনি আছেন।
সে আসে এই আমাদের পলাশ দা,
ডিপার্টমেন্টে।
department main head officer.
দেখতে পাচ্ছ।
হুম
দেখো কাজ শিখাচ্ছে, দেখো কিরম ভাবে কাটো, দেখো এরম ভাবে, দেখো কিরম ভাবে কাটো, কাজ
দেখো দেখো কিভাবে পাতাটা কেটে কিভাবে ফেলতে হয়,
এলে এখন পর্যন্ত বিয়ে করেনি, এলে কাজ শিখতে শিখতে
শিখাচ্ছে লোকের।
দেখতে পাচ্ছ।
বয়স হয়ে গেছে, তাও কাজের তুতনও বুড়ে হয়ে গেছে, এমনি বয়স বেশি না।
তাহলে এই পর্যন্ত video friend।
You watching, you like, share this video Babu.
Like share comment, like share comment বল একটু।